জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা কিন্তু কোনো রকম অফিসিয়ালি নোটিশটা পাবে না। বর্তমানে অফিসিয়ালি নোটিশটা প্রকাশিত এখনও কিন্তু হয়নি। তোমাদের আগেই বলা হয়েছিল তোমাদের যে WBPSI, সেই এসআইয়ের এক্সাম 5ই ডিসেম্বর অনুষ্ঠিত তোমাদের কিন্তু হবে। তো সেই এক্সামের নোটিশটি তোমাদের দেখাবো। তোমাদের আমি আগে ভিডিওতে বলেছিলাম যতক্ষণ না স্কুলে নোটিফিকেশানটা আসছে ততক্ষণ তোমাদের কিন্তু যে ডেট সেটা চেঞ্জ হতে পারে, কিন্তু তোমাদের আশা করা যায় আর কোনো রকম ডেট চেঞ্জ হবে না, কারণ কোভিড সিচুয়েশান অনেকটাই এখন তোমাদের দেখতে পাচ্ছ সমস্ত কিছু মানে একদমই ঠিকঠাক রয়েছে। না হলে তোমাদের স্কুল কিন্তু খুলতো না, স্কুলে বর্তমানে খুলে যাচ্ছে, স্কুল কলেজ বিভিন্ন রকম যে তোমাদের রয়েছে সমস্ত কিছু প্রতিষ্ঠান, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের যে এসআইয়ের এক্সাম, সেই এক্সামটা কিন্তু করানো হবে। ওয়্যারলেস অপারেটর এক্সামও তোমাদের করানো হচ্ছে, এসআইয়ের এক্সামটাও কিন্তু 5ই ডিসেম্বরই অনুষ্ঠিত হচ্ছে। তো চলো সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা দেখে নিই। তার আগে তোমরা অনেকে কমেন্ট করছো, দাদা এক্সাইজ কনস্টেবলের যে তোমাদের যে পাস করানো হলো, তো সেহেতু কি ভ্যাকেন্সি কি বাড়ানো হবে? দেখো এখনও এইরকম কোনো আপডেট আসেনি। যদি আপডেট আসে, তোমাদের যেরকম বলেছিলাম এক্সাইজ কনস্টেবলের সেকেন্ড লিস্ট তোমাদের কিন্তু বেরোতে চলেছে, সেটা কিন্তু সবার ফার্স্ট আপডেট আমি দিয়েছিলাম, তোমরা দেখে নিতে পারো। যখনই এক্সাইজ কনস্টেবলের ভ্যাকেন্সি বাড়ার কোনো আপডেট আসবে, আশা করি তোমাদের কাছে আপডেটটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। আমি অবশ্যই তোমাদের কাছে এই আপডেটটা পৌঁছে দেবো। এখনও বর্তমানে কিন্তু তোমাদের কোনো ভ্যাকেন্সি বাড়ার চান্স বর্তমানে নেই। বাড়লে তো খারাপ নেই, বাড়লে ভালো হয়, কারণ যেহেতু ক্যান্ডিডেট বেশি পাস করিয়েছে, মানে পাস করেছে, পরে কাট আপ যেটা ছিল সেটা ছিল তাদের ভুলের কারণে, সেহেতু কিন্তু ভ্যাকেন্সি যদি 200টার মতো ভ্যাকেন্সি যদি বাড়ানো হয় তাহলে আমার ঠিক বলে মনে হয় 200 থেকে 300টা, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু ঠিকঠাক রয়েছে। ওকে, আর এক্সাইজ কনস্টেবলের প্রার্থী যারা রয়েছে তোমাদের জন্য কিন্তু যে ভ্যাকেন্সি না বাড়লেও কোনো টেনশন নেই, নতুন নতুন যে রিক্রুটমেন্ট এক্সাইজ কনস্টেবলের সেটা কিন্তু বেরোবে, ঠিক আছে। তো একটু লেট হবে, এক্সাইজ কনস্টেবলের তোমাদের নতুন বিজ্ঞপ্তি আবার বেরোবে। ওকে, সেই আপডেটটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের প্রোভাইড করে দেবো। তো চলো তোমাদের যে WBPSI যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশানটার দিকে যাওয়া যাক। বর্তমানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা, ঠিক আছে, to the district inspector of school নদিয়ার তরফ থেকে তোমাদের এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে, যেখানে তোমাদের সমস্ত রকম পিআরবি রিক্রুটমেন্টের সেল থেকে তাদের বলা রয়েছে যে তোমাদের যে এক্সাম, সেই এক্সামটা কিন্তু তোমাদের কিন্তু করানো হবে কিন্তু 5ই ডিসেম্বর। দেখে নাও, তোমাদের আমি ডেটটাও তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। ওকে, এই দেখে নাও, সাবজেক্ট কৃষ্ণনগর সেন্টার, তোমরা দেখতে পাচ্ছ নদিয়া ডিস্ট্রিক্ট অন 5ই ডিসেম্বর তোমাদের এক্সাম কিন্তু এই যে দেখতে পাচ্ছ ভেনু সেন্টার এখানে কিন্তু করা হয়েছে, যেটা তোমাদের হচ্ছে কিন্তু sub inspector lady sub inspector in West Bengal police 2020, ঠিক আছে। সেটা পিআরবির তরফ থেকে কিন্তু তোমাদের নোটিশটা কিন্তু জারি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ডিসেম্বর সানডেতে তোমাদের কিন্তু এক্সামটা কিন্তু কন্ডাক্ট করানো হচ্ছে। তো সেহেতু যারা যারা এখনও পর্যন্ত প্রিপারেশান নেওনি, তোমরা একদমই প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। আশা করা যায় তোমাদের 5ই সেপ্টেম্বরই এক্সামটা হবে।
সমস্ত রকম সব জায়গায় তোমরা দেখতে পাচ্ছ ডেট অফ এক্সামিনেশন 5ই ডিসেম্বর 2021। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে recruitment of the sub inspector, lady sub inspector, UB and sub inspector in West Bengal Police 5ই December 2021 সানডেতে তোমাদের এক্সামটা করানো হচ্ছে। এই অফিসিয়াল নোটিফিকেশান কবে বেরোবে যদি আমি জানতে পারি তোমাদের আগেই কিন্তু বলে দেওয়ার আমি কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। আর তোমাদের কিন্তু তোমরা যারা যারা চ্যানেলটা দেখছো রেগুলার নিয়মিত, যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে 1 লাখে চ্যানেলটাকে পৌঁছে দাও। তারপর তোমাদের জন্য কিন্তু একটা ভালো গুড নিউজ আসতে চলেছে। তো ভিডিওটা এইটুকু বলে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।